আসসালামু আলাইকুম, EduHub B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ধারাবাহিক আলোচনায় আজকে আমরা নিয়ে আসছি রংপুর বিভাগের যে সকল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে সকল স্কুলের বা কলেজের যে বিষয়ের শূন্য পদগুলো দিয়েছে, এই ভিডিওর মাধ্যমে আপনারা ওই শূন্য পদগুলি জানতে পারবেন। আশা করি ভিডিওটা দেখলে আপনারা উপকৃত হবেন, কারণ সকল শূন্য পদের তথ্যই এখানে আছে। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আর কথা বাড়াবো না, শুরু করছি আমাদের আজকের রংপুর বিভাগের বিভিন্ন স্কুল এবং কলেজের শূন্যপদের তালিকা। দিনাজপুর স্কুলের ক্ষেত্রে বাংলা উনানব্বই, ইংরেজি একশো ছত্রিশ, গণিত ছাপ্পান্ন, সামাজিক বিজ্ঞান সাতচল্লিশ, ভৌত বিজ্ঞান তিনশো আটচল্লিশ, ইসলাম শিক্ষা একত্রিশ, কৃষি ছত্রিশ, জীববিজ্ঞান একশো উনত্রিশ, শারীরিক শিক্ষা সাতাশি, ইবতেদায়ী জেনারেল একত্রিশ, হিন্দু ধর্ম তেইশ, আইসিটি পঁচানব্বই, লাইব্রেরি একশো এক, গার্হস্থ্য চার, সহকারী মৌলভী দুইশো উনিশ, চারুকারু দুইশো চুয়ান্ন, ব্যবসা শিক্ষা এক। কলেজের ক্ষেত্রে বাংলা তেইশ, ইংরেজি উনিশ, গণিত পনেরো, কৃষি এক, ইসলামিক ইতিহাস পাঁচ, ইসলামিক সংস্কৃতি সাত, পদার্থ দশ, রসায়ন সাত, জীববিজ্ঞানের ক্ষেত্রে বোটানি ছয়, জুলজি দুই, হাদিস তিন, মার্কেটিং সাত, অ্যাকাউন্টিং আট, ম্যানেজমেন্ট দশ, অর্থনীতি তিন, দর্শন তিন, ইসলাম শিক্ষা আট, ভূগোল পাঁচ, সমাজকর্ম চার, রাষ্ট্রবিজ্ঞান চার, আইসিটি ছাপ্পান্ন, আইসিটি ডেমনস্ট্রেটর পঁচিশ, পদার্থ সাতাশ, রসায়ন ডেমো একুশ, আরবি আটান্ন, জীববিজ্ঞান ডেমো হচ্ছে আঠারো, লাইব্রেরি একুশ। রংপুর বিভাগের গাইবান্ধা স্কুলের ক্ষেত্রে হচ্ছে বাংলা উনচল্লিশ, ইংরেজি একশো দুই, গণিত একত্রিশ, সামাজিক বিজ্ঞান বারো, ভৌত বিজ্ঞান দুইশো সতেরো, ইসলাম শিক্ষা সতেরো, কৃষি বাইশ, জীববিজ্ঞান সাতষট্টি, শারীরিক শিক্ষা ছেষট্টি, জেনারেল ছাব্বিশ, হিন্দু ধর্ম এগারো, আইসিটি উনসত্তর, লাইব্রেরি পঁচাত্তর, গার্হস্থ্য সাতাশ, সহকারী মৌলভী দেড়শো, চারুকারু একশো আট, ব্যবসা শিক্ষা তিন। কলেজ বাংলা সাত, ইংরেজি আট, গণিত এগারো, কৃষি শিক্ষা দুই, ইসলামিক ইতিহাস দুই, ইসলামিক সংস্কৃতি তিন, পদার্থ ছয়, রসায়ন পাঁচ, বুটানি এক, জুলজি পাঁচ, হাদিস শূন্য, মার্কেটিং দুই, অ্যাকাউন্টিং এক, ম্যানেজমেন্ট দুই, অর্থনীতি পাঁচ, দর্শন দুই, ইসলাম শিক্ষা সাত, ভূগোল দুই, সমাজকর্ম শূন্য, রাষ্ট্রবিজ্ঞান তিন। আইসিটি চব্বিশ, আইসিটি ডেমনস্ট্রেটর এগারো, পদার্থ ডেমনস্ট্রেটর এগারো, রসায়ন ডেমনস্ট্রেটর বারো, আরবি বিশ, জীববিজ্ঞান এগারো, ডেমনস্ট্রেটর লাইব্রেরি সাত। রংপুর বিভাগ কুড়িগ্রামের ক্ষেত্রে স্কুল হচ্ছে বাংলা পঁয়ষট্টি, ইংরেজি তেষট্টি, গণিত সাতান্ন, সামাজিক বিজ্ঞান বাইশ, ভৌত বিজ্ঞান দুইশো পঁচিশ, ইসলাম শিক্ষা উনিশ, কৃষি একুশ, জীববিজ্ঞান উনসত্তর, শারীরিক শিক্ষা তেপ্পান্ন, ইত্যাদি জেনারেল বত্রিশ। হিন্দু ধর্ম পাঁচ, আইসিটি নব্বই, লাইব্রেরি একশো এগারো, গার্হস্থ্য উনত্রিশ, সহকারী মৌলভী দুইশো বারো, চারুকারু আটানব্বই, ব্যবসায় শিক্ষা এক। কলেজের ক্ষেত্রে হচ্ছে বাংলা পাঁচ, ইংরেজি চার, গণিত দুই, কৃষি ছয়, ইসলামিক ইতিহাস নয়, ইসলামিক সংস্কৃতি দুই, পদার্থ এক, রসায়ন দুই, জীব বোটানি দুই, জুলজি দুই, হাদিস তিন, মার্কেটিং শূন্য, অ্যাকাউন্টিং শূন্য, ম্যানেজমেন্ট তিন, অর্থনীতি এক, দর্শন এক, ইসলাম শিক্ষা এক, ভূগোল শূন্য, সমাজকর্ম শূন্য, রাষ্ট্রবিজ্ঞান এক, আইসিটি আটত্রিশ, আইসিটি ডেমনস্ট্রেটর আঠারো, পদার্থ আট, রসায়ন সাত, আরবি ছাব্বিশ, জীববিজ্ঞান ডেমনস্ট্রেটর সাত, তারপর হচ্ছে লাইব্রেরি হচ্ছে সাত। রংপুর বিভাগের ক্ষেত্রে লালমনিরহাট স্কুলের ক্ষেত্রে হচ্ছে বাংলা বত্রিশ, ইংরেজি তেতাল্লিশ, গণিত আটাশ, সামাজিক বিজ্ঞান সাত, ভৌত বিজ্ঞান চুরানব্বই, ইসলাম শিক্ষা ষোলো, তারপরে হচ্ছে কৃষি এগারো, জীববিজ্ঞান তেত্রিশ, শারীরিক শিক্ষা সাতাশ, ইবতেদায়ী জেনারেল বারো, হিন্দু ধর্ম সাত, আইসিটি বত্রিশ, তারপর হচ্ছে লাইব্রেরি তেত্রিশ, গার্হস্থ্য সতেরো, সহকারী মৌলভী ছেষট্টি, চারুকারু আটাশি, তারপরে হচ্ছে ব্যবসা শিক্ষা চার। কলেজের ক্ষেত্র হচ্ছে বাংলা দুই, ইংরেজি দুই, তারপর হচ্ছে গণিত চার, কৃষি তিন, ইসলামিক ইতিহাস দুই, ইসলামিক সংস্কৃতি এক, পদার্থ এক, রসায়ন শূন্য, বোটানি শূন্য, জুলজি শূন্য, হাদিস এক, মার্কেটিং এক, অ্যাকাউন্টিং এক, ম্যানেজমেন্ট এক, অর্থনীতি শূন্য, দর্শন শূন্য, ইসলাম শিক্ষা এক, ভূগোল শূন্য, সমাজকর্ম শূন্য।
রাষ্ট্রবিজ্ঞান এক, আইসিটি নয়, আইসিটি ডেমনস্ট্রেটর সাত, পদার্থ পাঁচ, রসায়ন ছয়, আরবি নয়, জীববিজ্ঞান ডেমো পাঁচ, লাইব্রেরি এক। রংপুর বিভাগের ক্ষেত্রে হচ্ছে নীলফামারী, নীলফামারীর ক্ষেত্রে স্কুলের ক্ষেত্রে বাংলা উনত্রিশ, ইংরেজি চুয়াল্লিশ, গণিত পঁচিশ, সামাজিক বিজ্ঞান নয়, ভৌত বিজ্ঞান একশো ছাব্বিশ, ইসলাম শিক্ষা তেরো, কৃষি দশ, জীববিজ্ঞান তেত্রিশ, শারীরিক শিক্ষা ছত্রিশ, ইত্যাদি জেনারেল ষোলো, হিন্দু ধর্ম এগারো, আইসিটি তেত্রিশ, লাইব্রেরি তেতাল্লিশ, গার্হস্থ্য দুই, সহকারী মৌলভী সাতানব্বই, চারুকারু পঁচাশি, ব্যবসা শিক্ষা এক। কলেজের ক্ষেত্রে হচ্ছে বাংলা তিন, ইংরেজি ছয়, গণিত শূন্য, কৃষি ছয়, ইসলামিক ইতিহাস এক, ইসলামিক সংস্কৃতি তিন, পদার্থ পাঁচ, রসায়ন এক, বোটানি শূন্য, জুলজি শূন্য, হাদিস শূন্য, মার্কেটিং তিন, অ্যাকাউন্টিং দুই, ম্যানেজমেন্ট দুই, অর্থনীতি দুই, দর্শন এক, ইসলাম শিক্ষা তিন, ভূগোল শূন্য, সমাজকর্ম শূন্য, রাষ্ট্রবিজ্ঞান এক, আইসিটি তেইশ, আইসিটি ডেমনস্ট্রেটর তিন, পদার্থ ডেমনস্ট্রেটর আট, রসায়ন ডেমনস্ট্রেটর পাঁচ, আরবি উনিশ, জীববিজ্ঞান ডেমনস্ট্রেটর দুই, লাইব্রেরি দুই। রংপুর বিভাগে পঞ্চগড়, পঞ্চগড়ের ক্ষেত্রে স্কুলের ক্ষেত্রে হচ্ছে বাংলা চোদ্দ, ইংরেজি তেত্রিশ, গণিত পনেরো, সামাজিক বিজ্ঞান সাত, ভৌত বিজ্ঞান আটাত্তর, ইসলাম শিক্ষা পনেরো, কৃষি পাঁচ, জীববিজ্ঞান চব্বিশ, শারীরিক শিক্ষা সাতাশ, ইত্যাদি জেনারেল এগারো, হিন্দু ধর্ম সাত, আইসিটি বিশ, লাইব্রেরি একুশ, গার্হস্থ্য দুই, সহকারী মৌলভী আটত্রিশ, চারুকারু পঁয়ত্রিশ, ব্যবসা শিক্ষা এক। কলেজের ক্ষেত্রে হচ্ছে বাংলা তিন, ইংরেজি দুই, গণিত পাঁচ, কৃষি এক, ইসলামিক ইতিহাস এক, ইসলামিক সংস্কৃতি এক, পদার্থ শূন্য, রসায়ন এক, বোটানি এক, জুলজি এক, হাদিস শূন্য, অ্যাকাউন্টিং দুই, ম্যানেজমেন্ট দুই, অর্থনীতি এক, দর্শন, সমাজকর্ম শূন্য, রাষ্ট্রবিজ্ঞান চার, আইসিটি আইসিটি সাত, আইসিটি ডেমনস্ট্রেটর চার, পদার্থ তিন, রসায়ন ডেমনস্ট্রেটর চার, আরবি নয়, জীববিজ্ঞান ডেমনস্ট্রেটর এক আর লাইব্রেরি হচ্ছে চার। রংপুর বিভাগ, রংপুর স্কুলের ক্ষেত্রে হচ্ছে বাংলা সাতানব্বই, ইংরেজি একশো পনেরো, গণিত চুয়ান্ন, সামাজিক বিজ্ঞান তেতাল্লিশ, ভৌত বিজ্ঞান আড়াইশো, ইসলাম শিক্ষা পঁচিশ, কৃষি পাঁচ, জীববিজ্ঞান ছিয়াত্তর, শারীরিক শিক্ষা তেষট্টি, ইবতেদায়ী জেনারেল চৌত্রিশ, হিন্দু ধর্ম পাঁচ, আইসিটি চুরাশি, লাইব্রেরি ছিয়ানব্বই, গার্হস্থ্য তেরো, সহকারী মৌলভী দুইশো তিন, চারুকারু একশো পঁয়তাল্লিশ, ব্যবসা শিক্ষা চার। কলেজের ক্ষেত্রে হচ্ছে বাংলা উনিশ, ইংরেজি বিশ, গণিত পনেরো, কৃষি এক, ইসলামিক ইতিহাস চার, ইসলামিক সংস্কৃতি তিন, পদার্থ পাঁচ, রসায়ন পাঁচ, জীববিজ্ঞান এক, জীববিজ্ঞান বুটানি এক, জুলজি দুই, হাদিস চার, মার্কেটিং দুই, অ্যাকাউন্টিং দুই, ম্যানেজমেন্ট সাত, অর্থনীতি চার, দর্শন এক, ইসলাম শিক্ষা সাত, ভূগোল এক, সমাজকর্ম দুই, রাষ্ট্রবিজ্ঞান দুই, আইসিটি উনচল্লিশ, আইসিটি ডেমনস্ট্রেটর তেইশ, পদার্থ ডেমনস্ট্রেটর ষোলো, রসায়ন ডেমনস্ট্রেটর তেরো, আরবি বাহান্ন, জীববিজ্ঞান ডেমনস্ট্রেটর নয়, লাইব্রেরি ষোলো। রংপুর বিভাগ ঠাকুরগাঁও, ঠাকুরগাঁওয়ের ক্ষেত্রে স্কুলের ক্ষেত্রে হচ্ছে বাংলা তিরিশ, ইংরেজি পঁয়ত্রিশ, গণিত ছাব্বিশ, সামাজিক বিজ্ঞান তেরো, ভৌত বিজ্ঞান একাশি, ইসলাম শিক্ষা নয়, কৃষি দশ, জীববিজ্ঞান আটাশ, শারীরিক শিক্ষা সাঁইত্রিশ, ইবতেদায়ী জেনারেল দশ, হিন্দু ধর্ম ছয়, আইসিটি তেইশ, লাইব্রেরি বিশ, গার্হস্থ্য ছাব্বিশ, সহকারী মৌলভী ষাট, চারুকারু পাঁচ, ব্যবসা শিক্ষা শূন্য। কলেজের ক্ষেত্রে হচ্ছে বাংলা ছয়, ইংরেজি পাঁচ, গণিত সাত, কৃষি এক, ইসলামিক ইতিহাস দুই, ইসলামিক সংস্কৃতি শূন্য, পদার্থ দুই, রসায়ন তিন, জীববিজ্ঞান শূন্য, বোটানি শূন্য, জুলজি তিন, হাদিস তিন, মার্কেটিং এক, অ্যাকাউন্টিং শূন্য, ম্যানেজমেন্ট দুই, অর্থনীতি দুই, দর্শন শূন্য, ইসলামিক শিক্ষা ইসলাম শিক্ষা তিন, ভূগোল এক, সমাজকর্ম এক, রাষ্ট্রবিজ্ঞান চার, আইসিটি উনিশ, আইসিটি ডেমনস্ট্রেটর তিন, পদার্থ ডেমনস্ট্রেটর তিন, রসায়ন ডেমনস্ট্রেটর তিন, আরবি ষোলো, জীববিজ্ঞান ডেমনস্ট্রেটর এক, লাইব্রেরি ছয়। এই ছিল আমাদের রংপুর বিভাগের বিভিন্ন জেলার স্কুল এবং কলেজের শূন্য পদের তালিকা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং দয়া করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।